আলহামদুলিল্লাহ, আমাদের প্রবাসীদের জন্য অনেক বড় একটি সুখবর। অনেক বছর যাবৎ প্রবাসীরা নক দিয়ে বলেন, ভাই আমার মালিক এই সমস্যা, এই সমস্যার কারণে আমাকে 5 মাস 6 মাস কারো 1 বছর বেতন দেয় না। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য অনেক বড় একটি সুখবর। সৌদি সরকারের পক্ষ থেকে নতুন একটি আপডেট দেওয়া হয়েছে, যে আপডেটটা আপনাদের বেতনগুলো দেওয়ার জন্য বাধ্যতামূলক করা হয়েছে এবং আপনাদের বেতনগুলো আপনাদের ব্যাংকের কার্ডে পেমেন্ট করার জন্য নির্দেশ দিয়েছে। বিশেষ করে এই ভিডিওটি হচ্ছে যারা ডোমেস্টিক প্রবাসী তাদের জন্য, তাদের বেতন নিয়ে আজকের এই আপডেটটি। ইতিমধ্যে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি সরকারের পক্ষ থেকে মুসার যে অ্যাপ্লিকেশনটি আছে, যেটা কিভাবে অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করতে হয় সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমি লিঙ্কটি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটি দেখে রেজিস্ট্রেশন করে নেবেন। সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার মালিক আপনাকে বেতন দিতে বাধ্য থাকবে। যেটা বলা হয়েছে আগামী এই যে জুলাই মাস, জুলাই মাসের 1 তারিখ থেকে আইনটি কার্যকর হবে। সেক্ষেত্রে তারা সবচাইতে গ্রাহ্য দিয়েছে ইউরোপে। দেখেন আমার স্ক্রিনে দেখেন ইউরোপে, এসটিসি পে, এই সমস্ত যে অ্যাপ্লিকেশনগুলো আছে এগুলোর মাধ্যমে আপনার মালিক আপনাদেরকে বেতন দেবে। তাই যে সকল প্রবাসীরা আছেন যারা ডোমেস্টিক প্রবাসী, তারা অতি দ্রুত আপনাদের যদি ইউরোপে না থাকে ইউরোপে খুলে নেবেন, এবং যাদের এসটিসি পে নাই তারা এসটিসি পেটি খুলে নেবেন। অবশ্যই আমার ভিডিও আছে দেওয়া, অবশ্যই ভিডিও দেখে দেখে অ্যাকাউন্টগুলো খুলে নেবেন। যেখানে বলা হয়েছে আগামী জুলাই মাসের 1 তারিখ থেকে আপনাদের বেতন প্রতি মাসে আপনাদের কার্ডে, অর্থাৎ আপনাদের যে অ্যাকাউন্টগুলো আছে এগুলোর মাধ্যমে পেমেন্ট করার জন্য মালিকদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। যদি এই নির্দেশগুলো অমান্য করে তাহলে আপনার মালিকের বিরুদ্ধে অ্যাকশন নেবে সরকারের পক্ষ থেকে। আশা করি বুঝতে পারছেন। এবং দ্বিতীয় যে আপডেটটি দেওয়া হয়েছে সেই আপডেটে বলা হয়েছে যে এই যে যারা ডোমেস্টিক প্রবাসী বাইরে আছেন তাদের বেতন এখন থেকে আর কোনো ইংরেজি মাস না, আপনাকে আরবি মাসের হিসাবে প্রতি আরবি মাস শেষ হওয়ার সাথে সাথে আপনাকে এই এসটিসি পে বা ইউরোপেতে আপনার মালিক আপনার টাকাটি অর্থাৎ আপনার বেতনটি আপনাকে পেমেন্ট করবে। এই যে আরবি মাস, সেই হিসাবে আমাদের প্রবাসীদের জন্য একটা জিনিস আমরা বলতেই পারি যে আপনি 12 মাসে 13 বেতন পাবেন। কিভাবে পাবেন? কারণ আপনারা সবসময় জানেন যে আরবি মাস সবসময় কম হয়ে থাকে, 28 29 এরকম হয়ে থাকে, এবং ইংরেজি মাস 30 31 এরকম হয়ে থাকে, যার কারণে অনেকটাই আপনি দেখা গেছে এক বছরের মধ্যে আপনি 13টা বেতন পাবেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের প্রবাসীদের জন্য অনেক অনেক হেল্পফুল। ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসীরা সঠিক তথ্যটা জানতে পারে, এবং যাদের ইউরোপে এবং এসটিসি পে অ্যাকাউন্ট নাই তারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন আমার ভিডিওগুলো দেখে দেখে দ্রুত অ্যাকাউন্টগুলো খুলে নেন। এবং মাস্টলি আপনাকে অবশ্যই মুসার যে অ্যাপ্লিকেশনটি আছে সেটা আপনাকে ইনস্টল করে রেজিস্ট্রেশন করতে হবে। ভিডিওটা কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন।